নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব কেটে যাওয়া দুধ দিয়ে দারুণ একটা রেসিপি। আমাদের এখন গরমের সময় প্রায় সময় কিন্তু অনেক সময় ঠিকঠাক দুধ ফ্রিজে না ঢুকালে কিংবা জাল না করলে দুধ কিন্তু এভাবে কেটে যায়। তো সে কেটে যাওয়া দুধ দিয়ে কিন্তু অনেক খাবার তৈরি করা যায়। তো তারই মধ্যে একটা খাবার আমি আজকে তৈরি করব যেটা খেতে রুটি পরোটার সাথে অসম্ভব মজার লাগে, গরম গরম স্ন্যাক হিসাবেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন রেসিপিটা খুব সহজ হবে বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা একটু দেখে নেবেন, আশা করি অনেক মজা লাগবে। তো দেখুন গ্যাসটাকে অন করে আমি কড়াই বসিয়ে দিলাম। এখানে 2 চামচ মতন সাদা তেল দিলাম, এক টুকরো দারচিনি একটু ছোট্ট টুকরো করে দিলাম, শুকনো লঙ্কা, আর হচ্ছে এখানে দিলাম একটু সামান্য একটুখানি হাফ চামচের থেকে কম জিরে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে যখন খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে তখন এর মধ্যে দিলাম আমি হচ্ছে ভিজিয়ে রাখা ছোলা। এটা হচ্ছে 2-3 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, ভেজানো ছোলা আমার ঘরে ছিল সেটাই দিলাম। তো ছোলাটাকে সেদ্ধ না করে যদি এইভাবে তেলের মধ্যে একটু মিনিটখানেক ভেজে নেওয়া যায় ছোলাটা কিন্তু নরম হয়ে যায়, যেহেতু এটা ভেজানো ছোলা। তো ছোলাটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিলাম একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকেও সুন্দর করে ভেজে নিলাম। এর মধ্যে কয়েকটা কাজু বাদাম ছোট টুকরো করে এর মধ্যে দিলাম। দিয়ে এবার আলু, ছোলা, কাজু বাদাম সবগুলো তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব। এখানে একটু আপনারা লবণের ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আলু ছোলাগুলো খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে যায়। তো আমি এখানে একটুখানি লবণ দিলাম, লবণ দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো আলু আর ছোলা যখন খুব সুন্দর ভাজা হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি কালারের জন্য একটু হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর একটু হচ্ছে এখানে কালারের জন্য একটুখানি দিলাম সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আর কাঁচা পাকা লঙ্কা যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। আর এই খাবারটা যেহেতু ছানার, তার জন্য এখানে হাফ চামচের থেকে একটু বেশি আমি চিনি ব্যবহার করেছি। তো এইবার আমি এখানে কোনো রকম কিন্তু জলের ব্যবহার করব না। আমি যে দুধটা কেটে গেছে সেটা আমি ছানা আর জলটাকে আলাদা করে নিয়ে এসে যে জলটা আছে সেই জলটা দিয়ে এই মশলাটাকে অল্প অল্প করে মানে ছানার জলটাকে দিয়ে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব। সেক্ষেত্রে কী হবে, আর বাইরের কোনো জলের ব্যবহার হবে না, খাবারটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো দেখুন গ্যাসটাকে মিডিয়ামে করে রেখে অল্প অল্প করে ছানার জলটাকে দিয়ে আমি এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, তেলও ছেড়ে আসছে, মানে মশলাটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে। এইবার যে ছানাটা ছিল ছানাটা এখানে দিয়ে দিলাম। এবার আর কষানোর কোনো দরকার নেই, কারণ আমি মশলাটা আগের থেকেই 2-3 মিনিট কষিয়ে নিয়েছি ছানার জলটাকে দিয়ে। এবার ছানাটাকে দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে যতটুকু ছানার জল ছিল সেটা বাকিটুকু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটাকে একদম লো করে রেখে একটু ঢেকে আমি এই রান্নাটাকে আরও 2 মিনিট করে নেব। এখানে ছোলা আলু যতটা সেদ্ধ হওয়ার হয়ে গেছে, তো আমি 2 মিনিট একটু রান্না করে নিলাম। দেখুন যদি আপনারা রুটি পরোটার সাথে খেতে চান সেক্ষেত্রে একটু হালকা একটু গ্রেভি রাখবেন, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে। যদি স্ন্যাক হিসাবে খেতে চান সেক্ষেত্রে শুকনো শুকনো করবেন, যেটা আপনাদের পছন্দের, কিন্তু খাবারটা অত্যন্ত সুস্বাদু।
খুবই সহজ একটা রান্না আর খেতে অসম্ভব মজার লাগে। অনেক সময় আমরা ভেবে পাই না যে এই যে দুধটা কেটে গেছে সেই দুধটা দিয়ে আমরা কি তৈরি করব। তো আমি বলবো এরকমভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। এখানে আপনারা চাইলে একটু কাসুরি মেথি এমনকি তরকা মশলাও কিন্তু ছড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে খাবারের স্বাদটা আবার অন্যরকম লাগবে। আমি যেভাবে তৈরি করেছি এভাবে তৈরি করলে যে ছানার স্বাদটা হয় সেটা আপনারা পাবেন। তো যেটা আপনাদের পছন্দের সেটা সেভাবেই আপনারা তৈরি করে খাবেন, আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। খুবই সহজ একটা খাবার, খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা। তো তৈরি হয়ে গেল আমার ছানার দারুণ স্বাদের একটা হেলদি রেসিপি। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন যে সকল বন্ধুরা তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।